আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের আলো ছায়ার শহরের উপন্যাসটি পড়ে শোনাবো। এই উপন্যাসটি আমার নিজের লেখা, আশা করছি আপনাদের সবাই কাছে ভালো লাগবে। চলুন শুরু করা যাক। আজ সেন বাড়িতে একটি আনন্দের দিন, কারণ আজ বাড়িতে একজন বিশেষ মানুষ আসবে। তার নাম অনুক সেন। আজ সে বাড়ি ফিরবে। দেশের বাইরে গিয়েছিল ডাক্তারি পড়াশোনার জন্য। সেন বাড়িতে আনন্দের শেষ নেই, দেখলে মনে হবে ঈদের দিন। কিন্তু সবাই খুশি থাকলেও একজন খুশি না, সে অহনা সেন। অহনার খুশি না হওয়ার পেছনে একটি বড় অন্ধকার অতীত রয়েছে। অহনা জানলার সামনে দাঁড়িয়ে চোখ থেকে অজস্র জল ঝরছে। নিজের অতীত মনে করছে আর ফুপিয়ে ফুপিয়ে কেঁদে উঠছে। হঠাৎই টেবিলের উপরে রাখা মোবাইল থেকে মেসেজের একটি সাউন্ড আসে। মেসেজটির উপর ক্লিক করতেই দেখলো তার একমাত্র বান্ধবী রোজ। মেসেজে লেখা, অহনা, যা হওয়ার হয়েই গেছে, এসব ভেবে আর দুঃখ পাস না। যদি আপন করে নিতে চাস আপন করে নে, না হয় দূরে সরিয়ে দে। এভাবে নিজেকে তিলে তিলে ধ্বংস করিস না। মেসেজটি পড়ে অহনার মুখে একটি তাচ্ছিল্যের হাসি ফুটে উঠল। মেসেজটি রিপ্লাই দিতে গেলেই দেখলো বাইরে থেকে কিছু কোলাহলের আওয়াজ আসছে। বাইরে তাকাতেই দেখতে পেল বাড়ির সবাই একটি প্রাইভেট কারের সামনে ভিড় জমিয়েছে। তার বুঝতে আর সময় লাগলো না কে এসেছে। আর অন্যদিকে নিচে অনুকের মা দৌড়ে এসে নিজের ছেলেকে জড়িয়ে ধরেছে, ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। অনুক তার মায়ের দিকে তাকিয়ে বলল, মা তুমি কাঁদছো কেন? আমি তো চলে এসেছি। অনুকের মা হালকা একটু হেসে বলল, আরে বাবা, এটা দুঃখের কান্না নয়, এটা সুখের কান্না। অনুক এবং তার মা একটু হেসে উঠল। হঠাৎই অনুকের মা সবাইকে তাড়া দিয়ে উঠল অনুককে ঘরে নিয়ে যাওয়ার জন্য। সবাই একটু তাড়াহুড়ো করে অনুকের লাগেজ এবং ব্যাগ নিয়ে বাড়িতে প্রবেশ করলো। অনুক গিয়ে লিভিং রুমে সোফার উপরে বসলো। সবাই তাকে ঘিরে ধরেছে। বাড়িতে অনেকজন থাকাতেই একটু কোলাহলের সৃষ্টি হলো। অনুক একটি লাগেজ দেখিয়ে তার কাজিনকে বলল সে লাগেজটি নিয়ে আসতে। সবাই খুবই আগ্রহ নিয়ে বসে আছে। লাগেজটি খুলতে সবাই অনেক খুশি হলো। লাগেজে বিভিন্ন রকমের বিদেশি চকলেট, বিভিন্ন রকমের বিদেশি প্রোডাক্ট। সবার চোখ লাগেজের দিকে হলেও অনুকের চোখ কাউকে খুঁজছে। আফরান চেষ্টা করছে একজনকে খুঁজে বের করার। সাকিব ডেকে উঠতেই অনুকের হোশ ফিরল। শুরু করলো সবাইকে বিভিন্ন জিনিস ভাগ করে দিতে। সবাইকে ভাগ করে দেওয়া শেষ হলেও একটি প্যাকেটিং করা বক্স রয়ে যায়। অনুকের কাজিন আনিকা জিজ্ঞেস করে উঠলো, এই বক্সটি কার জন্য? অনুক সত্যটা লুকানোর জন্য বলল, এটা তার জন্য। আনিকা একটু সরু চোখে তাকিয়ে চলে গেল। তার একটু সন্দেহ হচ্ছে এটা কার জন্য হতে পারে। সবার সাথে কথাবার্তা বলে শেষ করে অনুক তার নিজের রুমে চলে গেল। সে নিজের রুমে গিয়ে খুবই অবাক হয়েছে। ভেবেছিল রুমটা খুবই অগোছালো হবে, কিন্তু এখনও একটা জিনিসও সরেনি, খুব সুন্দর করে সাজানো। অনুক বিদেশে যাওয়ার পরে তার মা সবকিছু সামলে রেখেছে, একটা জিনিসও অগোছালো হতে দেয়নি। যখনই ছেলের কথা মনে পড়তো তখনই রুমে গিয়ে ঘুরে আসত। অনুক তার পরিবারের একমাত্র সন্তান হওয়ার কারণে খুবই প্রিয়। রুমে গিয়ে বসে একটু চিন্তা করতে লাগলো।
অহনা কোথায়? সে কি হোস্টেলে নাকি বাড়িতে আছে? অহনার মা বাবাকে তো এখানে দেখেছে, কিন্তু অহনা কেন নিচে আসলো না? হাজার রকমের প্রশ্ন। সব প্রশ্ন ঝাড়া দিয়ে ফেলে বাথরুমে চলে গেল শাওয়ার নেওয়ার জন্য। চিন্তা ঝাড়া দিয়ে ফেলে দিলে কি হবে, তার চিন্তা তো তাকে ঘিরে ধরে রাখে। কি অনুক বাথরুমে গিয়েও এক জায়গায় দাঁড়িয়ে চিন্তা করছে অহনা কোথায়। অনুক কিছুক্ষণ চিন্তা ভাবনা করে শাওয়ার নেওয়া শুরু করলো। অন্যদিকে অহনা তার বান্ধবীর সাথে কথা বলছে পরীক্ষা নিয়ে। অহনা কলেজের স্টুডেন্ট, সে এখন সেকেন্ড ইয়ারে আছে। গতদিন একটা পরীক্ষা দিয়ে আসলো, তা নিয়ে আলোচনা করছে কার কেমন গিয়েছে, কার কি কমন পড়েছে। আলোচনা করছে পরবর্তী পরীক্ষা নিয়ে। তা শেষ হলে তারা অনেক বড় একটি ছুটি পাবে। হঠাৎই রোজ টপিক চেঞ্জ করে নিল, অনুকের কথা জিজ্ঞেস করছে সে এসেছে নাকি না। অহনা একটু মুখ কুঁচকে বলল, তোর জেনে লাভ কি? অহনাকে রাগ করতে দেখে রোজ বলে উঠল, আচ্ছা ঠিক আছে, আর জিজ্ঞেস করবো না। দুপুর 2টো, সব ছেলে এবং পুরুষরা খেতে বসেছে, সবাই গল্প করছে, ঠাট্টা করছে। অনুকের পাশে বসে তার কাজিন রিয়াদ। তার গল্পের ঝুড়ি তো শেষই হয় না, তার প্লেট থেকে একটা ডানাও সরেনি। কত গল্প তার কাছে। অনুক বসে বসে তার গল্প শুনছে আর কিছুক্ষণ পরে পরে রিয়াদকে বলছে খেতে। অনুক খেতে বললে তখন একটু খায়, আবার গল্প শুরু করে। সবার খাওয়া শেষ হয়ে গেছে, এখন মেয়েরা খেতে বসবে। অনুক দোতলায় দাঁড়িয়ে রয়েছে। দোতলা থেকে খাওয়ার রুমটা পরিষ্কার দেখা যায়। সে তার অপেক্ষাকৃত মানুষকে দেখার জন্য দাঁড়িয়ে রয়েছে। আর কিছুক্ষণ পরে অহনার মা অহনাকে ডাক দিল খাবার খেতে। অহনা দোতলার কর্নারের রুমেই থাকে। অনুকের চেহারা হাস্যোজ্জ্বল হয়ে ওঠে, কিন্তু দুঃখের ব্যাপার অহনাকে সে দেখতেই পেল না। অহনা দুটো পায়ে পাশ কেটে চলে গেল। অহনা খাবারের টেবিলে গিয়ে বসতেই অনুক বুঝতে পারলো এটা অহনা। অহনাকে চেনা যাচ্ছে না। চুলগুলো ঘাড়ের একটু নিচ পর্যন্ত কাটা, খুবই ছোট চুল। 19 বছর বয়সের মেয়েদের অনেক বড় চুল থাকার কথা, কিন্তু অহনার তা নেই। অনুক অনেক অবাক হলো অহনার হাতের দিকে তাকিয়ে। অহনা আগের থেকে অনেক সুন্দর হয়ে পড়েছে, গায়ের রং দুধে আলতা। অনুক অনেকক্ষণ তাকিয়ে রইল। প্রায় 10-15 মিনিটের মতো হয়ে গেছে। তখনই অনুকের মাথায় একটি বুদ্ধি আসে। সে নিচে দৌড়ে গেল তার চাচির কাছে। চাচি তো শুধু একটা বাহানায় ছিল, সে গেছিল অহনাকে দেখতে, কিন্তু কি দুর্ভাগ্য তার, সে অহনাকে এবারও দেখতে পেল না। অহনা তাড়াতাড়ি করে বেসিংয়ের দিকে গেল। হাতটা যেমন তেমন করে ধুয়ে উপরে দৌড় মারল। অনুকের চাচি মানে অহনার মা বুঝতে পারলো সে কেন দৌড় মেরেছে। রুমে ঢুকে তাড়াতাড়ি করে দরজা বন্ধ করে দিল। অহনা মুখ ভেঙচি দিয়ে বলল, মনু, যতই দেখার চেষ্টা করো দেখতে পারবে না তুমি। এদিকে অনুক অহনাকে দেখতে গিয়ে যখন দেখতে পেল না, তখন একটা বাহানা দিয়ে চলে এলো। তার নিজের উপর নিজেরই রাগ উঠছে, এত বড় সুযোগ হাতছাড়া হয়ে গেল। তার রাগ হওয়ার কারণ সে অহনাকে চিনতে পারল না। আর না চেনারই কথা, অহনা অনেক বদলে গিয়েছে।
নিচে খাবার টেবিলে যারা ছিল তারা সবাই সমালোচনা করছে। একটু পরপরই হেসে উঠছে অহনা এবং অনুকের কর্মকাণ্ড নিয়ে। কিন্তু এখানে কিছু মানুষ আসে যা এই বিষয়টিকে ভালো চোখে দেখছে না, কানাঘোষা করছে। বেশিরভাগ মানুষই অহনাকে খারাপ চোখে দেখছে। কেউ কেউ তো অহনার মাকে আবার বলছে নিজের মেয়েকে কিছু শেখাতে। অহনার মা একজন রাগী মানুষ, রাগ হলেও নিজের ভেতরে চেপে রেখেছে, তা প্রকাশ হতে দিচ্ছে না। কিছু বললেই তার এখন অনেক কথা শোনা লাগবে। আজ এই পর্যন্তই। আশা করছি আপনাদের সবার কাছেই গল্পটি ভালো লাগবে। পছন্দ না হলে জানাবেন, আমি এটা চেঞ্জ করার চেষ্টা করব।